হাসিনা ছিল হচ্ছে ইস্যু সরকার। ইস্যু বুঝেন? এক মুসলমানকে মেরে হিন্দুকে উস্কাই দিবে, এক হিন্দুকে মেরে এক মুসলমানকে উস্কাই দিবে, নতুন নতুন ইস্যু নিয়ে আসে। যেমন আপনারা দেখেছেন যে আপনার এই যে 2024-এ এসে চেয়ার থেকে নামার পরে কতটা মানে আপনার audio record viral হয়েছে আপনারা জানেন তো। এর আগে আপনার সংখ্যালঘুদেরকে আক্রমণ করে করে কতটা ইস্যু, একটা ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটা ইস্যু, নতুন নতুন নিত্য নতুন ইস্যু নিয়ে আসতো। এটার মতো একটা ইস্যু হচ্ছে গতকাল আপনারা বললেন যে ভিডিও কনফারেন্সের কথা, এটাও এরকম একটা ইস্যু ভাই। এই ইস্যু নিয়ে আমাদের কোনো ভয় পাওয়া দরকার নাই, সে দেশে আসতে পারবে না ভাই। আমরা শান্তিতে থাকবো, আমাদের মনের জোরটাকে ঠিক রাখেন, আমরাই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া হবে।
এই যে তাদের ওইখানে বলছে যে মানে অপপ্রচার চালাচ্ছে, এখন তাদেরকে ওই দেশ থেকে এনে বাংলাদেশে বিচার করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো ধরনের বা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের উদ্দেশ্য নেওয়া উচিত, উদ্যোগ নেওয়া উচিত কিনা?
এটা 100% এটা চেষ্টা চলমান রয়েছে, যাতে করে আর এভাবে যারা প্রপাগান্ডা ছড়াচ্ছে, বিশেষ করে বিগত 15 বছরে যারা আওয়ামী লীগ ছিল, এবং আওয়ামী লীগ বলতেই না, যারা কিনা সাধারণ মানুষকে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদেরকে আইনে হাত আওতায় এনে শাস্তির জন্য কাজ চলমান রয়েছে। তবে হ্যাঁ, আপনারা মনে করেন যে সব আওয়ামী লীগ বা ছাত্রলীগ কিংবা এরকম যারা মানে আওয়ামী লীগ করতো, আরে সবাই যে খারাপ তা না ভাই, এদের মধ্যেও ভালো ভালো আছে। এদেরকে আমরা আইনের আওতায় আনবো না। যারা কিনা ক্ষতি করেছে, এই যে বিগত 15 বছর ধরে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদেরকে আইনের আওতায় আনা হবে ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
দাদা, পাহাড় ভাইরা আছে না, আমরা তো বর্ডারে থাকি। আপনারা যদি আমাদেরকে বুকে আগলে নিয়ে আমাকে ভাই মনে করে আপনারা যদি আমাদেরকে আগলে নেন, তাহলে আমরা এই যে ওরা তো প্রথমে বর্ডার দিয়ে ঢুকবে, এই বর্ডারে কারা আছি? আমরাই আছি, আমরাই প্রথমে আক্রান্তের শিকার হবো, আমরাই তাদেরকে আক্রমণ করবো। আপনারা তো পরে হবে, আপনারা তো রাজধানীতে থাকেন না, বর্ডার থেকে দূরে আছেন, বর্ডারের সাথে আমরা আছি। আমাদেরকে উৎসাহ দেন যাতে করে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াতে পারি, আমাদের যাতে সাহস বাড়ে। হ্যাঁ, আমার যে হাসিনার মতো করে আপনারা এই ধরনের নেরেটিভগুলো ছড়াবেন না যে আমার এই পাহাড়ের ভাইয়েরা আলাদা হয়ে যেতে চায়, আমার এই পাহাড়ের ভাইয়েরা বা কি বলে আলাদা স্বাধীন রাষ্ট্র চায়, এগুলো ভুল কথা, ভুল নেরেটিভ কথা। এগুলা আপনাদের মাঝে দিয়ে রেখেছে যে আমাদেরকে যে উপজাতি বলা হয়, আমরা তো উপজাতি না, আমরা বাংলাদেশি, আমরা জাতি, আমাদের নিজস্ব ভাষা আছে, নিজস্ব খাদ্যাভ্যাস আছে, নিজস্ব সংস্কৃতি আছে। আপনারা মনে করেন যে বাংলাদেশ, বাংলাদেশ মানেই মানে বাঙালি না, আপনারা বাংলা ভাষায় কথা বলেন বলে আপনাদেরকে বাঙালি বলা হয়। যেমন আমার নিজস্ব ভাষা আছে, শাক ভাষা। আমি বাংলায় কথা বলছি বলে আমি তো বাঙালি না, আপনার চেহারার সাথে আমার চেহারা মিল নেই, কিন্তু হ্যাঁ আমি মনে প্রাণে আমি বাংলাদেশকে ধারণ করি, আমি বাংলাদেশি, এটা আমি বলতে আমি গর্ববোধ করি। আমি বাংলাদেশের জন্য যদি আমি মরতে পারতাম, আমি কোনো একটা যুদ্ধে সংগ্রামে আমি নিজেকে সবচেয়ে আমি আসলে আমার মতো খুশি কেউ আমার মনে হয় এটা সৃষ্টিকর্তা আর আমি ছাড়া কেউ জানে না আমি কি পরিমাণ খুশি হব। এবং এই যে 2024-এর আন্দোলনেও আমার মানে আমার ভাই, ছোট ভাই, মানে আমি যাকে রাজপথে নিয়ে এসেছি, সে 3টা গুলি খেয়েছে, ভাগ্যে সে বেঁচে গেছে, হায়াত ছিল বলে সে আজকে বেঁচে আছে। তাহলে আমরা যদি মনে করতাম না এই দেশটা আমাদের না, তাহলে তো আমরা 2024-এ বা 71-এর সময় আমরা যুদ্ধ করতাম না, তাই না? আমরা তো পাকিস্তানে বা আমরা রাজাকার থাকতাম। এটা বলে অনেকে বলবেন না আমাদের নেতারা তো রাজাকার ছিলেন। হ্যাঁ, রাজাকার ছিলেন। মুসলমান ভাইদের মধ্যে যেমন রাজাকার ছিল, আলবদর ছিল, আমাদের মধ্যে এরকম রাজাকার আলবদর ছিল। আমি তো অস্বীকার করবো না তা। হ্যাঁ, দেশপ্রেমিক যেমন ছিল, রাজাকার আলবদরও ছিল। এটা তো সবার সব ধর্মের মধ্যে আছে। হ্যাঁ, আমাদেরকে এভাবে মেরে দিতে হচ্ছে। ভাই, আপনি কত সালে এসেছেন, বাঙালি কত সালে এসেছে, হিন্দু কত সালে এসেছে, এই পাহাড়িরা কত সালে এসেছে, এই যে কত সালে কত সালে এসেছে, এই যে এই নেরেটিভগুলো যদি আপনার মাথায় থাকে, তাহলে ভাই ভারত সুযোগ নিবে না। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ডিম আগে না মুরগি আগে, এই ব্যাখ্যা, এই ইতিহাস যদি আপনি খুঁজতে যান খুঁজে পাবেন না। পৃথিবী বিলুপ্ত, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আপনার কিয়ামত চলে আসবে, কিন্তু আপনি এই উত্তর খুঁজে পাবেন না ডিম আগে না মুরগি আগে। আপনি যদি বলেন না, আপনাকে বলতে হবে যে ৭১-এর স্বাধীনতা যুদ্ধে, স্বাধীনতা লাভের পরে আমার এই বাংলাদেশে কে এসেছে, আপনি এটা ইতিহাস খুঁজেন, তাহলে আমরা সবাই বাংলাদেশে। আমি যদি বাংলাদেশ নামক ভূখণ্ড সার্বভৌম স্বাধীন রাষ্ট্র হওয়ার আগে বা হওয়ার পরে যদি আমি আসি, তাহলে আপনি আমাকে বলবেন না আপনি বাংলাদেশি না। আমি তো ৭১-এ যুদ্ধ করেছি, পাকিস্তান আমলে ছিলাম, পাকিস্তান থেকে আলাদা যুদ্ধ করে আলাদা হয়েছি, আমরা তো একসাথে যুদ্ধ করে এই দেশে ছিলাম, এই দেশে আছি এখনো। তাহলে ভাই কে আপনি আগে এসেছেন কিনা আমি আগে এসেছি, এই নেরেটিভগুলো হাসিনার মতো করে, এটা তো এই নেরেটিভ তো দিয়েছে কেন? এটা দিয়েছে ভারত, দিয়েছে আমাদেরকে, যাতে করে আমরা একসাথে থাকতে না পারি। আমরা যদি ভাইয়ে ভাইয়ে একসাথে মিলেমিশে থাকি তাহলে ওরা সুযোগ নিতে পারবে না। আমি ভাই ভাই যত ঝগড়া করব ওরা সুযোগ নেবে। যে দুর্বল, ছোট ভাই যদি মার খায় ছোট ভাইয়ের পক্ষে সে থাকবে, বড় ভাই যদি মার খায় বড় ভাইয়ের পক্ষে থাকবে। মানে যে দুর্বল তার পক্ষে সে স্ট্যান্ড নিয়ে বলবে যে না, তোমার বড় ভাই তোমাকে অত্যাচার নির্যাতন করতেছে, তুমি কেন মানে বড় ভাইকে ভালোবাসো। এই কথা বলার সুযোগ আমরা দিব কেন?
আমি আহ্বান করতে চাই ভাই, আসেন, সময় আসছে আমাদের ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার জন্য, নিজের দেশকে লালন করার জন্য, দেশকে নতুন করে সাজানোর জন্য। আমার এ পাহাড় হওয়ার কথা ছিল মেঘালয়, আমার এ পাহাড় হওয়ার কথা ছিল কাশ্মীর, আমার এ পাহাড় হওয়ার কথা ছিল সুইজারল্যান্ড। এই পাহাড় থেকে যে পরিমাণ ইনকাম আসতো আপনার পর্যটন খাত থেকে, ভাই পুরো বাংলাদেশ এটা নিয়ে চলতে পারতো। আজকে আমরা এই যে আপনি কত সালে এসেছেন, আমি কত সালে এসেছি, আপনি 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 উপজাতি, আমি উপজাতি, এই যে এই ব্যাখ্যাগুলো, এই নেরেটিভগুলো নিয়ে নিয়ে আমরা চলছি বিধায় আমার এই পাহাড় কিন্তু আজও অস্থিতিশীল রয়েছে। আপনারা ভয় পাচ্ছেন, আমিও ভয় পাচ্ছি এবং আমাদেরকে সুযোগ দিচ্ছে ভাই। সোজা কথা, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
আচ্ছা, পাহাড়ে তো আপনাদের পাশাপাশি মুসলমান কিছু সম্প্রদায় আছে, তারা ওই যে ইন্ডিয়া যে বলতেছে যে বাংলাদেশের হিন্দুদের উপর অনেক আগে থেকে নির্যাতন হয়, আসলে আপনার জন্মের পর থেকে আপনার আশেপাশে যত মুসলিম আছে তাদের কাছ থেকে কেমন ব্যবহার পাইছেন, বা আসলে কি হিন্দুরা বাংলাদেশে কখনো লাঞ্ছিত হয় কিনা বা হয়েছে কিনা বলেন।
হ্যাঁ দেখুন, আমার 99% বন্ধু হচ্ছে মুসলমান, ঠিক আছে? কারণ সবাই তো ভালো না, আমার মাঝে আমাদের জাতির মধ্যে সবাই ভালো না, ভালো মন্দ সবার সব জাতিতেই থাকে, কিন্তু একজনের ভুলের জন্য সমগ্র জাতিকে দোষারোপ করা এটা আমাদের উচিত না। আমাদের এটা অভ্যাসে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমি তো কখনো ক্ষতির শিকার হয়নি বা আমি লাঞ্ছনার শিকার হয়নি কখনো, হয়তো বা কেউ না কেউ হয়েছে। আমি বললাম না, সবার মধ্যে তো ভালো থাকে না, ভালো মন্দ নিয়েই তো মানুষ, ভালো মন্দ নিয়েই তো জাতি, ভালো মন্দ নিয়েই দেশ। তাহলে একজনের জন্য ওই যে বারবার দোষারোপ করা যে আমার মুসলমানরা খারাপ, মুসলমানরা খারাপ, ভাই মুসলমানরা তো এই যে মুসলমান যদি এতই খারাপ হতো তাহলে আমরা কত পার্সেন্ট আছি আপনারাই বলেন, কত পার্সেন্ট আছি আমরা বাংলাদেশে? আমরা তো অনেক আগে নিশ্চিহ্ন হয়ে যেতাম। আজকে 53 বছর স্বাধীনতা, স্বাধীনতা 53 বছর আমরা গর্বের সাথে আমরা চলাফেরা করছি। কিছু মানে আপনার ঘটনা ঘটেছে, এটা পলিটিক্যালি হয়েছে, এগুলো রাজনৈতিকভাবে হয়েছে, এটা তো আপনার সবাই মিলে সামাজিকভাবে হয়নি, এটা জাতিগত হয়নি, রাজনৈতিকভাবে ফায়দা নেওয়ার জন্য শেখ হাসিনা করেছে। আমি বারবার বলছি এটা, শেখ হাসিনার আমলে যে পরিমাণ আপনার এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, সংখ্যায় কমেছে, আপনার নিরাপত্তাহীনতায় ভুগেছে, এটা কোনো আমলে এই 53 বছরে এরকম হয় নাই। আমি স্পষ্ট করে বলছি, এখানে কোনো লুকোচুরির কথা নাই।
যাক, ইন্ডিয়াতে আমরা দেখছি মুসলমানদের উপর এখনো নির্যাতন হচ্ছে, কিন্তু তারা মুসলমানদের উপর নির্যাতন করার পরও যখন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এটা বলতেছে, এটা সম্বন্ধে ইন্ডিয়াকে কি বলতে চান?
দেখুন ভাই, আপনারা আমাদের দেশ নিয়ে আর কথা বলিয়েন না, আপনাদের দেশের সংখ্যালঘুদেরকে নিরাপত্তা আপনি আগে দেন। আমি জানি কাশ্মীরে প্রচুর পরিমাণে গোলাগুলি হচ্ছে, আজকে সকালে গোলাগুলি হয়েছে, আমি জানি। আপনি এই গোলাগুলিগুলোকে থামান, আপনার নিজ দেশের সংখ্যালঘুদের নিরাপত্তার কথা আপনি ভাবেন। ভাই, মুসলমানরা গরুর গোস্ত খাচ্ছে বলে তাদেরকে আপনারা আক্রমণ করছেন, আপনারা তাদেরকে মারছেন গরুর গোস্ত খাচ্ছে বলে। আমার দেশে একজন, আমি তো মুসলমান না, আমি শুকর মাংস খেয়েছি বলে আমাকে কোনো মুসলমান এই পর্যন্ত বলে নাই তুমি শুকর মাংস খাচ্ছ কেন, শুকর মাংস খাচ্ছ কেন বলে কেউ আমাকে আজও আক্রমণ করে নাই। তাহলে আমার দেশে যদি এভাবে আমি স্বাধীনভাবে আমি খেতে পারি, তাহলে তুমি তো ভাই তোমার আমার দেশে নিয়ে তোমার কথা বলছো, সংখ্যালঘু নিরাপত্তার কথা বলছো, তোমার নিজ দেশের সংখ্যালঘুদেরকে তো তাহলে তুমি খেতে দিচ্ছ না কেন? ওরা গরু, তুমি খাও না গরু গোস্ত, সমস্যা কোথায়? ওরা খায়, ওদের ধর্মে আছে গরু মাংস খাওয়া, মানে আপনার কি বলে জায়েজ, কি বলে এটা হালাল, খেতে পারে, তাহলে খাবে না, খাবে। আপনি খেতে চান না, আপনার ধর্মে নিষেধ আছে, খাবেন না, সমস্যা কোথায়? গরুর গোস্ত খাওয়ার জন্য আপনি তো আক্রমণ করছেন, কিন্তু আমার দেশে তো এরকম হচ্ছে না। সংখ্যালঘুরা গরুর গোস্ত খায় না বলে আমাদেরকে কি কোনো মুসলমান এই পর্যন্ত আক্রমণ করে না। তাহলে এই যে নেরেটিভগুলো ভাই, এগুলো সব আপনার ভারত আমাদেরকে শেখ হাসিনাকে তো নাই, তার মানে পা চাটার দাসী তো আর দেশে নাই, এই জন্য ভাই আমার বাংলাদেশে নিয়ে ওরা প্রপাগান্ডা চালাচ্ছে।
লাস্ট একটা কোশ্চেন, লাস্ট একটা কোশ্চেন।